Hello guys, welcome back to my channel Ambika blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন video নিয়ে এসেছি। তো ভিডিওটা হচ্ছে আজকে আমার নেম লেটারের খাবার খাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমার ফার্স্ট name letter এ দিয়ে, তাই আমি এ দিয়ে আখের রস খেয়ে নিলাম এখানে। তো আমার এখানে আখের রস খাওয়া কমপ্লিট। এবার আবার দ্বিতীয় নামের লেটারে খাবার খাবো। তো আমার দ্বিতীয় নামের লেটার হলো এম দিয়ে, তা আমি মাজা কিনে নিয়েছি অনেক খুঁজে খুঁজে দোকানের মধ্যে। এবার আমি মাজা খাবো। তো আমার এম দিয়ে খাবার খাওয়া কমপ্লিট। এবার আমি বি দিয়ে খাবার খেতে চলে এসেছি। এবার বি ফর বিরিয়ানি। তো বিরিয়ানি এখন আমি খেয়ে নিলাম। ও কি টেস্ট, মানে সেই লেভেলের বিরিয়ানি, প্রায় এক মাস না খাওয়ার পর খেলাম আমি। তো এবারে আমি আই দিয়ে আইসক্রিম খেতে চলে এসেছি। এখানে আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, দেখো। তো আই দিয়ে আমাদের আইসক্রিম খাওয়াও কমপ্লিট। এখানে আমি এবার চলে যাবো সোজা কে দিয়ে খাবার খুঁজতে। তো কে দিয়ে খাবার খুঁজে পেয়ে গেছি। এখন আমি কুরকুরের দোকানে চলে এসেছি। কুরকুরের দরজা তো খুলছেই না, কি করে কুরকুরে বের করবো আমি খুঁজে পাচ্ছি না, হে ভগবান। তো যথারীতি অনেক কষ্ট করে কুরকুরের দরজা খুলে ফেলেছি। এই এই কইরে এই তো পেয়ে গেছি আমার কুরকুরে। তো আমি এখন কুরকুরের প্যাকেট ছিঁড়ে ফেলেছি। এবার আমি কুরকুরেটা খাবো। ও তাড়াতাড়ি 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 আও, খেয়ে নিলাম। ইয়াম্মি টেস্ট কুরকুরে, জাস্ট মানে কি বলবো তোমাদেরকে। তো আমি এখন কুরকুরে খেয়ে নিয়ে আমার কে দিয়ে challenge কমপ্লিট করে ফেলেছি। এবার এ দিয়ে খেতে হবে আমাকে আমলকি। তো আমলকি আমি বাসে উঠে একদম পেয়ে গেলাম। আমলকির দাদুকে আমলকি কিনে নিলাম, আর আমলকি এবার খেয়ে নেব আমি। তো আমি এখন আমলকিটা খেয়ে নেব। ওয়াও, আমলকিটা বেশ ঝাল ঝাল ছিল, খেতে দারুণ ছিল। তো আমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো challenge video নিয়ে। নেক্সট কি challenge করব তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe.